আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে একটা বিষয়ে অল্প পরিমাণে একটু ভিডিও তৈরি করে দিচ্ছি, যেটা আমাকে অনেকেই বলেছিলেন যে হঠাৎ করে আপনার পাওয়ার টিলারের দৌড় কমে যাচ্ছে, সেটা কেন? তো এ বিষয়ে আমি কিছু জিনিস আপনাদেরকে দেখাবো যে কী কারণে হঠাৎ করে দৌড় কমে যায়। তো বন্ধুরা দেখুন, হঠাৎ করে আপনার পাওয়ার টিলারে যদি দৌড় কমে যায়, আপনি যে জিনিসগুলো দেখতে হবে সেটা হচ্ছে গিয়ে, এই যে দেখুন আমাদের এখানে বেল্ট আছে, এই যে তিনটি বেল্ট আছে। এই বেল্ট যদি অত্যন্ত বেশি ঢিলা হয়ে যায়, এটা যদি আগের চেয়ে বেশি ঢিলা হয়ে যায়, সেক্ষেত্রে আপনার পাওয়ার টিলারের দৌড় কমে যাবে। মানে মনে করুন আপনার হঠাৎ করেই কমে গেছে, তো ওইটা ঢিলা হয়ে গেলে আপনার পাওয়ার টিলারের দৌড় কমে যাবে। আর বেল্টের এই জায়গায় যে ফাটা ফাটা হয়ে যায়, বিভিন্ন সময় বেল্ট নষ্ট থাকে, সে কারণেও দৌড় কমে যায়। তো আগে দেখবেন আপনার বেল্ট কতটুকু টাইট আছে। বেল্ট যত টাইট থাকবে পাওয়ার টিলারের দৌড় তত বেশি হবে। আর এরপরে হচ্ছে কি, আমাদের এখানে যে ছোটো চেইন আছে ওটা যদি ঢিলা হয়ে যায় এবং চেইনের সমস্যা চলে আসে বা বিয়ারিং যদি নষ্ট থাকে, সেক্ষেত্রেও দৌড় কমে যাবে। এখানে যদি চেইন প্রচুর পরিমাণে ঢিলা হয়ে যায় সেজন্য দৌড় কমে যায়। তো এখানে এই যে দেখুন টাইটার আছে আমাদের এখানে আপনার চেইন টাইট করার, ওইটা দেখুন কতটুকু পরিমাণে বাহিরে আছে। আপনারা এই নাটটি ঢিলা করে করে এটাকে ভিতরের দিকে দিবেন, দিয়ে দিয়ে আপনি চেইনটি টানিয়ে নেবেন, নিয়ে দেখবেন যে ইনশাল্লাহ আপনার যে আগে যে দৌড়টি ছিল সেটা চলে আসবে। আবার দৌড় কমে যায় ইঞ্জিনের যদি লোড কম নেয়, যদি শক্তি কম থাকে, আপনার ইঞ্জিনে যদি লাইনার পিস্টনে কাজ কম করতেছে, নষ্ট থাকে, সেক্ষেত্রেও দৌড় কমে যায়। তো ওইগুলোই দেখতে হবে। আর সব সময় আপনারা এই যে ফেইন বেল আছে এটাকে ভালো করে টাইট করে রাখবেন, এখানে বিয়ারিং ভালো রাখবেন, যাতে ইঞ্জিন ভালো থাকবে, ঠান্ডা থাকবে, এখান দিয়ে বাতাস ভালোভাবে প্রবাহিত হবে। আর আমাদের যে রেডিয়েটর ওই জায়গাগুলো ভালো করে পরিষ্কার রাখবেন। এখানে দেখবেন মাটি লেগে অত্যন্ত বেশি বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে এগুলো পরিষ্কার করে নেবেন, পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে রাখবেন। দেখবেন যে এদিক দিয়ে বাতাস যেতে খুব সুবিধা হবে, ইঞ্জিন ঠান্ডা থাকবে। আর সব সময় ইঞ্জিনের এয়ার ক্লিনার ভালো রাখবেন, নতুন এয়ার ক্লিনার রাখবেন, ভালো করে রাখবেন, যাতে ইঞ্জিনের এয়ার ক্লিনার কোনো দিক দিয়ে ভাঙা থাকতে না পারে। এয়ার ক্লিনার ছাড়া কখনোই আপনারা কাদাতে নামাবেন না ইঞ্জিন, না হলে কিন্তু আপনার ইঞ্জিনে রোগ আসবে। তো ইঞ্জিনের মেইন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই এয়ার ক্লিনার, এটা কিন্তু সব সময় ভালো রাখবেন। কম্প্রেশন ভালো থাকবে, রিং পিস্টন ভালো থাকবে, সব সময় মোবিল ভালো থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হয়েছিল ছোট্ট একটি ভিডিও নিয়ে, তো এক পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।